হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাওয়ারিনদের কথা শুনে যখন তিনি কোনো কবরের পাশে গেলেন, তার সাথী সঙ্গীদের আবেদন জানাইছেন, ওগো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিশেষ একটা মুজিজা দান করেছে, তা হলো কোন কবরের পাশে যায় যদি মৃত মানুষকে বলেন কুম বিইযনিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে জিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার কাছে আমাদের আবেদন, ওগো পয়গম্বর, পুরাতন কোন কবরস্থানের আমাদেরকে নিয়ে সেই কবরস্থানে কোন মাইয়াতকে জিন্দা করে কবরের হালাত শোনায় দিবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ারিনদের কথাটা পালন করবার জন্য, তাদের কবরের হালাতটা দেখায় দেওয়ার জন্য তিনি কবরের পাশে গিয়ে যখন কোনো কবরের সম্মুখে দাঁড়ায় বললেন কুম বিইযনিল্লাহ, তখন সঙ্গে সঙ্গে কবর থেকে একজন দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর থেকে যিনি দাঁড়ায় গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা নবিয়ুল্লাহ। কবর থেকে দাঁড়ায়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম নিবেদন করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব দিলেন। ঈসা পয়গম্বর জিজ্ঞেস করলেন, মা আনতা ওয়া মা ইসমুকা, তুমি কে, তোমার নাম কি? তুমি কে, তোমার নাম কি? যখন এই প্রশ্ন করলেন, কবর থেকে দাঁড়ানো ব্যক্তি যিনি জিন্দা হয়ে গেছেন বললেন, আনা ইবনে নূহ ওয়া ইসমি সাম। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কবর থেকে জাগ্রত ব্যক্তি তারা যিনি গেছেন, আল্লাহ তাআলা যাকে হায়াত দান করেছেন, যার ভিতরে রূহ ফুৎকার করে দেওয়া হয়েছে, তারা বলতেছেন আনা ইবনে নূহ ওয়া ইসমি সাম, আমি নূহ পয়গম্বরের সন্তান, আমার নাম সাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জামানার ভিতরে, তার যুগের ভিতরে অনেকগুলো মুজিজা দান করেছিলেন। বিশেষ করে একটা মুজিজা যার পদ্ধতি হলো, যার হালাত হলো, যেটা আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, কথাটা বলার সাথে সাথে কবরের দাফনকৃত মানুষটা দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই মুজিজা দান করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার অনুসারী যারা, নবীজির অনুসারী যারা, যাদেরকে হাওয়ারিন বলা হয়, আমাদের নবীজির সাথীবর্গদেরকে সাহাবী, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীবর্গদেরকে হাওয়ারিন বলা হয়। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গীরা বললেন, ওগো পয়গম্বর ঈসা, আপনার কাছে আমাদের একটা আবেদন যে আপনি কোনো পুরাতন কবরস্থানের কোনো মাইয়াতকে জিন্দা করে ওই মানুষের হালাতগুলো আপনি আমাদেরকে জানায় দিবেন। তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ব্যবহার করেছেন, তার সঙ্গে কবর জগতের মধ্যে কি পরিস্থিতি তার উপরে চলতেছে, এই ঘটনাগুলো আমাদেরকে অবহিত করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আবেদন জানাইলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাওয়ারিন নিয়ে, তার সাথী সঙ্গীদেরকে নিয়ে পথ দিয়ে চলতেছেন, রাস্তা দিয়ে চলতেছেন। তো চলতে চলতে হঠাৎ করে এক পুরাতন কবরস্থানের পার্শ্বে গিয়ে, এক কবরের পার্শ্বে গিয়ে দাঁড়ায় তিনি বলতেছেন, কুমবি ইদনিল্লাহ। এ কথাটা যখন বলছেন তখন কবর থেকে আল্লাহর বান্দা যাকে দাফন করা হয়েছিল সে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাওয়ারিনদের কথা শুনে যখন তিনি কোনো কবরের পাশে গেলেন, তার সাথী সঙ্গীদের আবেদন জানাইছেন, ওগো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিশেষ একটা মুজিজা দান করেছে, তা হলো কোন কবরের পাশে যায় যদি মৃত মানুষকে বলেন কুমবি ইদনিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে জিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার কাছে আমাদের আবেদন, ওগো পয়গম্বর, পুরাতন কোন কবরস্থানের আমাদেরকে নিয়ে সেই কবরস্থানে কোন মাইয়াতকে জিন্দা করে কবরের হালাত শোনায় দিবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ারিনদের কথাটা পালন করবার জন্য, তাদের কবরের হালাতটা দেখায় দেওয়ার জন্য তিনি কবরের পাশে গিয়ে যখন কোন কবরের সম্মুখে দাঁড়ায় বললেন কুমবি ইদনিল্লাহ, তখন সঙ্গে সঙ্গে কবর থেকে একজন দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর থেকে যিনি দাঁড়ায় গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা নবিয়ুল্লাহ।
কবর থেকে দাঁড়ায়া হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম নিবেদন করলেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব দিলেন। ঈসা পয়গম্বর জিজ্ঞেস করলেন, মা আনতা ওয়া মা ইসমুকা, তুমি কে, তোমার নাম কি? তুমি কে, তোমার নাম কি? যখন এই প্রশ্ন করলেন, কবর থেকে দাঁড়ানো ব্যক্তি যিনি জিন্দা হয়ে গেছেন বললেন, আনা ইবনে নূহ ওয়া ইসমি সাম। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কবর থেকে জাগ্রত ব্যক্তি তারা যিনি গেছেন, আল্লাহ তাআলা যাকে হায়াত দান করেছেন, যার ভিতরে রূহ ফুৎকার করে দেওয়া হয়েছে, তারা বলতেছেন, আনা ইবনে নূহ ওয়া ইসমি সাম, আমি নূহ পয়গম্বরের সন্তান, আমার নাম সাম। কি নাম বলেন? যিনি কবরে দাঁড়ায় গেছেন, জিন্দা হয়েছেন, যার রূহ ফুৎকার করা হয়েছে, তিনি বলতেছেন যে আমি নূহ পয়গম্বরের সন্তান। কার সন্তান বলেন? নূহ পয়গম্বরের সন্তান, আমার নাম সাম। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে সাম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দীর্ঘ কথোপকথন করলেন। আমি যে কথাটা বুঝাইতে চাই সেটা হলো, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে সামকে বললেন, ও ভাই সাম, আল্লাহ তাআলা তোমার ভিতরে রূহ ফুৎকার করে দিয়েছে, তুমি কথাবার্তা বলতে পারতেছো, তুমি যদি আবারও এই পৃথিবীতে আসতে চাও তো আমি আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করব, আল্লাহ তাআলা তোমাকে আবার হায়াত দান করবেন। সুবহানাল্লাহ। আবারও পৃথিবীতে আসতে পারবা, চালচলন করতে পারবা, এই জগতের দিনের কাজকর্ম যা কিছু স্বাভাবিকভাবে তুমি আবার জীবন যাপন করতে পারবে। কথা কি বুঝতেছেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে হযরতে সাম বললেন, ও ভাই সাম। হযরতে সাম ঈসা পয়গম্বরকে সম্বোধন করে বললেন, ও ভাই ঈসা, আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার হায়াত বৃদ্ধি করে দিবেন, দীর্ঘ হায়াত হবে, আমি আবারও আপনাদের মাঝে চলাফেরা করতে পারবো, জীবন যাপন করতে পারবো, স্বাভাবিক জীবন যাপন চালাইতে পারবো। কিন্তু একটা কথা জানতে চাই, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা হায়াত দীর্ঘায়িত করবে, এ পৃথিবীতে আমি আবারও জীবন যাপন করতে পারবো, কিন্তু একটা কথা জানতে চাই, আমাকে যেমনি হায়াত দেওয়া হয়েছে, আবার যখন আমি কবর জগতে চলে আসব, আমার এই রূহটা বের করার জন্য মালাকুল মউত আসবে কিনা?
হযরত ঈসা পয়গম্বর ডাক দেয়া বলেন, ও ভাই সাম, তুমি মালাকুল মউতকে এত ভয় পাও কেন? হযরতে সাম বলেন, ও পয়গম্বর ঈসা, আপনি তো বুঝবেন না, আজ থেকে প্রায় ৪,৫০০ বছর পূর্বে আমি সামের ভিতর থেকে রুহটা বের করা হয়েছে, এখন পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা তিক্ততা মুখ থেকে দূর হয় না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিশেষ একটা মুজিজা দান করেছিলেন। কোন কবরের পাশে যদি তারা বলতেন কুম্বি ইদিনিল্লাহ, কবরের দাফনকৃত মানুষটা দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে নিয়ে আসছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনই ভাবে অন্য আরেকটা দিনে তিনি পথ দিয়ে একা একা যাইতেছেন, তো কবরস্থানের পাশে এক কবরের পাশে দাঁড়াইয়া এক বৃদ্ধা বুড়ি কান্না করতেছে। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও বৃদ্ধ মা, তুমি কবরের পাশে বৈশা বৈশা কান্না করো, কান্না করো কেন? তখন বৃদ্ধ ওই বুড়ি ডাক দেয়া বলতেছেন, ও পয়গম্বর ঈসা, আর কান্না করব না, আপনি এসেছেন, আপনার কাছে যেটা আবেদন জানাই, আরজি করি, আমার এই আশাটা পূরণ করে দিলে আমি আর কোনোদিন কবরের পাশে বৈশা বৈশা কানব না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে চাইলেন, ও বুড়িমা, কি আপনার আবেদন একটু বলেন না। বুড়িমা ডাক দেয়া বলতেছেন, পয়গম্বর ঈসা, গত দুই একদিন পূর্বে আমার কন্যা সন্তানকে এই কবরস্থানে দাফন করা হয়েছে, এটাই তার কবর। যিনি দুনিয়া থেকে বিদায় নিছেন, আমার সবচাইতে আদরের কলিজার টুকরা ছিল, কিন্তু গত কয়েকটা দিন তিনি দুনিয়া থেকে বিদায় নিছেন। আল্লাহ তাআলা তার সাথে কি আচরণ করতেছেন এইটা দেখতে পাইতেছি না, এই জন্য আমি কবরে বৈশা বৈশা তার জন্য কান্না করতেছি। বুড়িমা ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর ঈসা, আল্লাহ তাআলা আপনাকে বিশেষ একটা মুজিজা দান করেছেন, তা হলো কবরের পাশে যখন তারা বলেন কুমবি ইদিনিল্লাহ, কবরের দাফনকৃত মানুষকে আল্লাহ জিন্দা করে দেন। বুড়িমার কথাটা রক্ষা করার জন্য হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কন্যার কবরের পাশে গিয়ে যখন বললেন কুম্বি ইদিনিল্লাহ, বলার সঙ্গে সঙ্গে কবর থেকে মহিলার কন্যা সন্তানটা জিন্দা হয়ে দাঁড়া গেছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ। কন্যা সন্তান কবর থেকে জিন্দা হয়ে হযরতে ঈসা পয়গম্বরকে সালাম নিবেদন করলেন। কন্যা সন্তানটা এবার তার মাকে সম্বোধন করে বলল, গো মাম, আমার কবরের পাশে আইসা তুমি ইসালে সওয়াব করতে, বিভিন্ন তাসবিহ তাহলিল পাঠ করতে, এতে কোনো সমস্যা ছিল না, আল্লাহ তাআলা এগুলোর যাজা আমার কবরে পৌঁছা দিতেন। কন্যা সন্তানটা যখন মাকে বললেন, মারে, কবরের পাশে দাঁড়াইয়া তাসবিহ তাহলিল যা কিছু পাঠ করতে সবগুলো আমার কবরে হাদিয়া পাঠানো হইতো। মা কন্যা সন্তানের কথাগুলো শ্রবণ করতে করতে খেয়াল করলেন তার মাথার দিকে, মাথার দিকে তাকায় দেখেন যেই কন্যা সন্তানটা যুবতী একটা কন্যা সন্তান ছিল, যারে দাফন করা হয়েছিল কালো চুল বিশিষ্ট অবস্থায়, মাত্র কয়েকটা দিন যাকে কবরস্থ করা হয়েছে, অথচ আজকে কন্যা সন্তানের মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। মা ডাক দেয়া বলেন, কন্যাকে ডাক দেয়া বলেন, মারে, গত কয়েকদিন পূর্বে তোমারে জমিনের মধ্যে দাফন করা হলো কালো চুল বিশিষ্ট অবস্থায়, কেমনে তোমার চুলগুলো সাদা হয়ে গেল? অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো তো সব ঠিক আছে, কিন্তু চুলটা কেন সাদা হয়ে গেল? কন্যা সন্তান ডাক দে বলে, মারে, তুমি যখন আমাকে জিন্দা হওয়ার কথা হযরত ঈসা পয়গম্বরের কাছে আবেদন জানাইছো, তোমার আবেদন জানানোর সাথে সাথে হযরত ঈসা পয়গম্বর দোয়া করেছেন, কবরের ভিতর থেকে তোমাদের কথাগুলো শ্রবণ করতেছিলাম। আজকে যদি ঈসা পয়গম্বর যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করবেন, আমি মার সাথে কথা বলতে পারবো, ঈসা পয়গম্বরের সাথে কথা বলতে পারবো।
তখন আমি চিন্তা করলাম, আমার ভিতরে রূহ ফুৎকার করা হবে, কিন্তু এই রূহটা যদি আবারও নেওয়া হয়, আমার ওই পূর্বের প্রথম অবস্থার কথা মনে পড়ে গেল যখন আমার ভিতর থেকে জীবনের প্রথম রূহটা বের করা হয়। আমি চিন্তা করলাম, হযরত ঈসা পয়গম্বর যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে জীবিত করবেন, আমার ভিতরে রূহটা ফুৎকার করে দিবেন। কিন্তু আমি একটা বিষয় চিন্তা করলাম, আমাদের পরস্পরের কথোপকথন যখন শেষ হয়ে যাবে, হযরত ঈসা পয়গম্বর গন্তব্যস্থলে পৌঁছে যাবে, আমার মাও তার বাড়িতে চলে যাবে, আমার ভিতর থেকে আবারও যখন এই রূহটা বের করা হবে, তখন এত যন্ত্রণা, কষ্ট, এত ব্যথা হবে। এই মৃত্যুর যন্ত্রণার কথাটা শুধু মুহূর্তের মধ্যে স্মরণ করতে গিয়া আমি কবর থেকে যখন দাঁড়াইতেছিলাম, কবরের শোয়া থেকে দাঁড়ানো পর্যন্ত এতটুকু সময়ের মধ্যে আমার কালো চুল সাদা হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা পয়গম্বরকে একটা মুজিজা দান করেছিলেন, মৃত মানুষকে জিন্দা করা। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নবীকে দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবীকে যতগুলো মুজিজা দেওয়া হয়েছে, ইমাম শাফি রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, সবগুলো মুজিজা আমার নবীজিকে দান করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ঈসা পয়গম্বর যেমনি ভাবে মৃত মানুষকে জিন্দা করেছেন, তার সঙ্গে কথোপকথন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনি ভাবে এই মুজিজা আমার নবীকেও দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষ একটা মুজিজা দান করেছিলেন। তা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন ফেরাউনের ধাওয়াতে তার সৈন্য সামন্ত নিয়ে আল্লাহর নির্দেশ পালনার্থে সমুদ্রের মাঝখান দিয়ে যখন চলতেছিলেন, আল্লাহ তাআলা সমুদ্রের পানিকে ভাগ করে মাঝখান দিয়ে রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। এ মুজিজা আল্লাহ তাআলা আমার নবীজিকেও দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।